কি হবে ছাব্বিশে সেপ্টেম্বর? ওই দিন কি পাওয়া যাবে আলাদিনের চেরাগ, নাকি জাদুর প্রদীপ যা ঘষা দিলে মুহূর্ত হয়ে যাবে কোটিপতি? এমন স্বপ্ন যারা দেখছেন তাদের জন্য অপেক্ষা করছে বড় দুঃসংবাদ। বলছি কি সেই দুঃসংবাদ? তবে চলুন জেনে নেই ছাব্বিশ তারিখ নিয়ে আলোচনা কেন। মূলত টেলিগ্রাম ভিত্তিক সমালোচনা। হ্যামস্টার হলো একটি ইঁদুর জাতীয় প্রাণী, যার নাম অনুসারে দুই হাজার চব্বিশ সালে মার্চ মাসে টেলিগ্রাম ভিত্তিক গেম চালু হয়। কিন্তু কারা এই গেম চালু করছে তা এখনও সবার অজানা। জুনে এক সামরিক বাহিনীর কর্মকর্তা নির্বাচনে বানচালের অভিযোগ আনে। এরপর সহজেই বাড়তে থাকে তাদের পরিচিতি। সহজে ইনকাম করতে হ্যামস্টার গেমে আসক্ত হয়ে পড়ে কোটি কোটি খেলোয়াড়। বর্তমানে তিনশো বিলিয়ন এর বেশি খেলোয়াড় রয়েছে এই গেমে। গেমসটির কয়েন হ্যামস্টার ক্রিপ্টো ক্রিপ্টোকারেন্সি রূপান্তর করা যাবে ছাব্বিশে সেপ্টেম্বর, এমন খবরে শুরু হয় আলোচনা, যা এখন টিকটক ও ফেসবুক, ইউটিউবে ভাইরাল। আসলে এখন মোট কথায় ফেরা যাক, এই ইঁদুর কি আসলে বান কাটবে নাকি পকেটে ভরাবে? সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে কয়েন টেলিগ্রাম ইউটিউব চ্যানেল আলোচনায় হ্যামস্টার কম্বোট সত্য নাকি মিথ্যা এই নিয়ে আলো এই নিয়ে কয়েকজন বিশ্লেষকের সঙ্গে কথা বলে জানা গেছে হ্যামস্টার কয়েন আসল না। যদি হ্যামস্টার একশো বিলিয়ন কয়েন এর বিনিময়ে টাকা দেয় তাহলে কত হতে পারে তা খোঁজ নিয়ে জানা গেলে খেলোয়াড়রা হয়তো জেনে আরও হতাশ হবেন। বাংলাদেশি একশো বিলিয়ন সমান ছাব্বিশ পয়সা হবে, তবে বিভিন্ন ওয়েবসাইটে কম বেশি দেখা যায়।